Assalamu alaikum everyone, welcome back to Innovators Khaled bin Saleh. I'm so excited today because recently I've got a chance to complete a very well-known book written by Mohammad Nuruddin. He's the founder of TalkUp, which is located Noapara, the central part of Noapara. Okay, by the way, I'm going to show you the book that is Speak About Yourself. ইংরেজিতে, সরি, নিজের কথা বলুন ইংরেজিতে। হ্যাঁ, so unlock your confidence, express in English, impress the world. নিজেকে প্রকাশ করুন আত্মবিশ্বাসের সাথে, ইংরেজিতে কথা বলুন নির্ভয়ে। তো এই বইটা আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নুরুদ্দিন ভাই লিখছে বইটা। উনি আসলে মূলত দুইটা বই আমাকে গিফট করছিল ওনার লেখা। তো আমি রিভিউ দেওয়ার জন্য মূলত এই দুইটা বই পড়ছি। এটা প্রায় বলতে পারেন 2 দিনে শেষ করার চেষ্টা করছি। 2 দিনে ঘন্টা যদি হিসাব বলি তাহলে 5 থেকে 6 ঘন্টা লাগবে। পুরো বইটা পড়ছি এবং খুবই আমার কাছে ভালো লাগছে। এবং সে আমাদের এলাকার সন্তান, আমরা অবশ্যই এই বইটি সংগ্রহ করার চেষ্টা করব। উনি কিন্তু আমাকে বলে না যে ভাই আপনি একটু মার্কেটিং করেন, ঠিক আছে। এই বইটা পড়ে আমি দেখলাম যে খুব শ্রম দিছে, মোস্ট প্রবাবলি অনেক শ্রম দিছে, কারণ বইটা এতটা গোছানো, এতটা সাজানো এবং বানান, স্পেলিং, সেন্টেন্স স্ট্রাকচার সবগুলা কারেক্ট, ভুল নাই বললেই চলে, নাই বললেই চলে। এবং খুবই স্ট্যান্ডার্ড একটা বই লেখছে। তবে বইটার দামটা একটু কম হইলে ভালোই তো। আমি দামটা আসলে জানি না, তবে একটু কম রাখতে পারে অবশ্য। বইয়ের দাম লেখা হচ্ছে 200 টাকা, 100 পেজের বই আর কি। তো বইগুলো আসলে বেশি যখন ছাপানো হবে তখন বইগুলোর দামগুলো একটু কমে আর কি। তো ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট রইলো, বইয়ের দামটা যাতে একটু কমে, যাতে করে সবাই, মানে বইটার দাম যদি মনে করেন 100 টাকা হইতো, 100 টাকা বা 150 টাকা, খুব ইজিলি স্টুডেন্টরা বই কিনতে পারতো আর কি বিষয়টা। আর আমাদের বাংলাদেশের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে দেখেন 1500, 2000 টাকাতে জুতা কিনবে, কিন্তু বই 500 টাকাতে কিনবে না, ঠিক আছে? কারণ it's a loss investment. So যাই হোক, তারপরেও বই আমার এখান থেকে I can learn a lot of things. আমি মনে করি 200 কেন, এটা 500 টাকাতে কিনলেও লস নাই, ঠিক আছে? আর নিজের স্কিলের তলে খরচ করা, এটা তো আসলে কোনো খরচ না, এটা তো actually it's an investment, ঠিক আছে? আপনারা হয়তো বা খরচ মনে করতে পারেন, but I think to invest your skill, it's a investment undoubtedly. তো এই বইটা আমি পুরাটা পড়ছি, পুরাটা পইড়া রিভিউ দিতেছি। হ্যাঁ, এটা আমার আপনার এলাকার সন্তান এটা লেখছে, টকআপের প্রতিষ্ঠাতা, নোয়াপাড়া আছে প্রতিষ্ঠানটা, মানে ইংলিশ নিয়ে কাজ করে।
সো খুবই পরিশ্রমী একটা লোক, thank you. ওনার অনেক যোগ্যতা মাশাআল্লাহ, মাওলানা, কারি, তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইনস্ট্রাক্টর, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান অনেক ভালো দক্ষতা রাখেন, অনেক যোগ্য ব্যক্তি। যাই হোক, সো বইটা আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। Special thank you Mister Nuruddin ভাই for providing this books. I think আপনারা বইটা অবশ্যই পড়বেন, ঠিক আছে? এখন থেকে আমি কন্টিনিউয়াসলি বইয়ের রিভিউ দিব, কারণ আমি এই হ্যাবিটটা তৈরি করতেছি 2026 সালের মধ্যে। ইফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট মাই দোয়া, ইনশাআল্লাহ I will do it. Continuously আমি বইগুলো পড়বো, পড়ে আপনাদেরকে রিভিউ দেবো, যাতে করে আপনারাও মোটিভেট হন আর কি। আমি একা কেন বই পড়বো? আমি একা নলেজেবল হইলে হবে? আমি নিজে নলেজেবল হব, আপনাদেরকে নলেজেবল হিসেবে তৈরি করব, গড়ে তুলব। I will make you incredible knowledgeable person. So thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।